নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. অনেকে কমেন্ট করেছিলাম, দেখলাম টেলিগ্রামে যে পিএসসি miscellaneous এর এক্সাক্ট vaccancy সম্বন্ধে কি জানা গেছে, এবার কাট অফ মার্কস কি আকাশ ছোঁয়া যাবে, কাট অফ মার্কস কত যেতে চলেছে, এবার কাট অফ হাই যাবে, এই নিয়ে অনেকে দুশ্চিন্তা করছেন। এত কম শূন্যপদ দেখে অনেকের মাথায় কিন্তু দুশ্চিন্তার হাত। ঠিক আছে, আমাদের যে P S C secretary sir Niladri sir, যিনি রিটায়ার্ড পার্সন, উনি কি বলেছেন, তার সাথে আমাদের যে পিএসসি ডেপুটেশন যেতে গেলে পিএসসি অ্যান্টি কারাপশন ইউনিটের পক্ষ থেকে যে ডেপুটেশন জমা দেওয়ার কথা বলা হয়েছিল, সেই ডেপুটেশনের পর একগুচ্ছ আপডেট উঠে এসেছে। সেই আপডেট উঠে আসার পর অনেকের মধ্যে কিন্তু একটা সংশয় কাজ করছে যে কাট অফ কত যাবে, এবার এক্সাক্ট vaccancy কত, ছশো প্লাস নাকি আড়াইশো প্লাস, কোনটা ধরে আমরা এগোবো, আমাদেরকে আদৌ মেন্সের প্রিপারেশন শুরু করা দরকার। বা যারা মোটামুটি ধরো ইউআর ক্যান্ডিডেট আছো, তারা মোটামুটি এক্সাক্ট একশো কুড়ি থেকে একশো পঁচিশের মধ্যে হচ্ছে, তারা কি মেন্সের প্রিপারেশন স্টার্ট করবে? বা যারা ধরো এসসি আছো, এসটি আছে, একশো দশ থেকে একশো কুড়ি হচ্ছে, তারা কি মেন্সের প্রিপারেশন স্টার্ট করবে? এ নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক সংশয় কাজ করছে। তো ফাইনালি আজ জানাবো যে কাট অফ মার্কস কত যেতে পারে, মানে অ্যাপ্রক্সিমেট। আমি যে কাট অফটা বলছি এটাই যে একদম অ্যাকুরেট হবে এমনটা না, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এটা তোমাদের সামনে প্রকাশ করছি। এবং যে কাট অফ vaccancy কত, এক্সাক্ট কত যেতে পারে সেটাও কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিও আপলোড করার আগে আমরা সমস্ত কিছু আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি, তাই request you to join our Telegram group, link in the description, do join now. এইবারে আশা রাখছি যে আমরা যে তোমরা জানো যে কিছুদিন আগে আমাদের পিএসসি ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, তেমনটাই আমরা জমা দিয়েছিলাম। সেখানে ডেপুটেশন জমা দেওয়ার পর একগুচ্ছ আপডেট কিন্তু উঠে এসেছে। সেই আপডেট তোমাদের সামনে আমি এক নজরে শেয়ার করছি, তারপরে তোমাদের সামনে এই যে vaccancy রিলেটেড যে কথাবার্তাগুলো আছে আমি সমস্ত কিছু কাট অফ সম্পর্কে কিন্তু আলোচনা করছি, দেখে নাও। তো যেমনটা বললাম আপনাদেরকে যে পিএসসি ডেপুটেশনের আপডেটের পর কি জানা গেল সেটা কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দিচ্ছি একেবারে, হয়তো আমার সময় হয়ে ওঠেনি ডেপুটেশনের আপডেটটা জানাকে। এবং কেন কি গিয়ে তোমার ডাব্লিউবিপিএসসি miscellaneous এর যে কাট অফ এবং এক্সাক্ট vaccancy সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি লাস্টে, তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। তো ফার্স্ট অফ অল একটা কথা যে অ্যান্টি কারাপশন স্টুডেন্ট ইউনিটি গ্রুপের পক্ষ থেকে গতকাল পিএসসির ডেপুটেশনে যাওয়া হয়। ক্লার্কশিপ পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত নোটিশ প্রকাশ এবং পরীক্ষা স্বচ্ছভাবে নিয়োগের যে প্রতিশ্রুতি উনত্রিশে অক্টোবরের আন্দোলন শেষে ডেপুটি সেক্রেটারি আমাদের দিয়েছিলেন, ক্লার্কশিপ পরীক্ষার স্বচ্ছতা প্রমাণ এই দাবিতে নিয়ে গত উনত্রিশে অক্টোবর আমাদের সাধারণ ডেপুটেশনে একশো জনের আন্দোলন আড়াই ঘন্টা ডেপুটেশন কর্মসূচি কিন্তু সফল হয়েছে। আমাদের ডেপুটেশনের পর যে আপডেটগুলি পাওয়া গেছে সেটা কিন্তু এক নজরে দেখে নাও। এক প্রথম হচ্ছে ক্লার্কশিপের vaccancy. ক্লার্কশিপ পরীক্ষায় প্রথম শিফটের পরীক্ষা শেষ হওয়ার ঘন্টাখানেক পর যে ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় কিউআর কোড নিয়ে ইয়ে হয়েছিল, ওটা কিন্তু পরীক্ষার পর, এটা কোনো রকম কোনো ইস্যু নয়, এবং যাদের ইস্যু হয়েছে ওটা প্রশাসন ব্যাপারে ওটা আন্ডারে পড়ে যাচ্ছে এবং যথাযথ শাস্তি দিবে। প্রায় দু বছর পর ডাব্লিউবিএসসি miscellaneous দু হাজার ফুলের ফল দেখা নেই। আমরা আগে ডেপুটেশন এ বিষয়ে জিজ্ঞেস করেছি এবং ওনারা বলেছে ডাব্লিউবিসি মেন্স দু হাজার বাইশের শূন্যপদ সম্পর্কে আমাদের জানতে চাওয়া আড়াইশো শূন্যপদ রয়েছে এবং গ্রুপ এ গ্রুপ মিলিয়ে পঞ্চাশ ষাটটি, গ্রুপ সিডি মিলিয়ে প্রায় দেড়শো থেকে দুশোটি vaccancy রয়েছে। ঠিক আছে, আমি এতটা যাচ্ছি না, আমি মোটামুটি যেটা মেন ইম্পর্ট্যান্ট সেটা আমি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। দেখো, ক্লার্কশিপের অ্যান্সার কি এবং স্ক্যান ওএমআর কপির দেওয়ার প্রসঙ্গে স্যার কি জানান সেটাও আমি তোমাদের সামনে শো করছি। স্যারের বক্তব্য অনুযায়ী ক্লার্কশিপের অ্যান্সার কি দশ থেকে বারোশো ডিসেম্বর, সর্বোচ্চ পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রকাশিত হবে। ক্লার্কশিপের যে অ্যান্সার কি সেটা দশ থেকে বারোই ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আর এখন যেহেতু পুরনো সংস্থার বদল নতুন সংস্থার দায়িত্ব নিয়েছে, তাই তাদের সড়গড় হতে একটু টাইম লাগছে। তাই ক্লার্কশিপের স্ক্যান ওএমআর কপি ফেব্রুয়ারি মার্চ নাগাদ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্লার্কশিপের শূন্যপদ সম্পর্কে জানান যে আট হাজারের কথা বললো, আগের দিন বলে আট হাজার পাঁচশো পদ কিন্তু শূন্যপদ থাকছে, মানে ক্লার্কশিপের ভ্যাকেন্সি থাকছে আট হাজার পাঁচশো। এবারে দেখো, তবে এটা কিন্তু পরবর্তীকালে বাড়তেও পারে। ডাব্লিউবিসিএস miscellaneous এবং ক্লার্কশিপের যে অ্যান্সার কি সেটাও কিন্তু প্রকাশিত হওয়ার কথা একটা কিন্তু বলা হয়েছে ওএমআর। দেখো, fire operator, W B C S E W S cut off এবং electric engineer, West Bengal judicial service সমস্ত কিছু জানায়। এবার আমরা যেটা, এটা হচ্ছে তার ইয়ে মানে স্ক্যান যে আরটিআই করেছিল বা ডেপুটেশনের সেটা আপডেটটা, ঠিক আছে। এবার ডেপুটেশনের পর যেটা জানা যায় যে নাকি তোমাদের ভ্যাকেন্সি মানে পিএসসি miscellaneous এর ভ্যাকেন্সি নাকি আড়াইশো প্লাস, মানে আড়াইশোটা প্লাস তোমাদের ভ্যাকেন্সি থাকছে, যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম পাঁচশো থেকে সাড়ে ছশোটা ভ্যাকেন্সি থাকবে, কিন্তু সেটা নাকি ডেপুটেশনের পর আড়াইশোটা জানা যায় এবং পরবর্তীকালে বাড়বে জানা গেছে। তো দেখো, নীলাদ্রি স্যার আমাদের বলেছিলেন, P S C secretary retired person Niladri sir বলেছিলেন যে ছশো পঞ্চাশ প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকবে, কিন্তু আমরা ডেপুটেশনের পর জানা গেলাম যে আড়াইশো প্লাস ভ্যাকেন্সি থাকবে। তো অ্যাপ্রক্সিমেট আমরা যদি পাঁচশোটা ভ্যাকেন্সি ধরে চলি, পাঁচশোটা আশা করছি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে হবে না, মোটামুটি আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকবে। কারণ কেমন কি আমরা জানো যে পিএসসি miscellaneous এর মতো একটা এক্সামে যেটা জানতে পারলাম যে শূন্যপদ মোটামুটি আড়াইশো থেকে তিনশোটাই থাকবে, যেটুকু আমার কাছে আপডেট, ঠিক আছে। তো ভ্যাকেন্সি যদি কমে তাহলে কাট অফ স্বাভাবিক বাড়বে, এটা তো একটা নিশ্চিত কথা। ভ্যাকেন্সি যদি কমে তাহলে তো কাট অফ তোমাদের ইনক্রিজ হবে, এটা একটা স্বাভাবিক, ঠিক আছে। তো দেখো, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এক্সামটা হয়েছিল, প্রায় মানে তোমাদের ডিসেম্বর হতে চললো, ঠিক আছে, প্রায় পাঁচ থেকে ছ মাস হয়ে গেল, তাও কিন্তু রেজাল্টের কোনো খবর নেই। আশা রাখছি খুব শীঘ্রই তোমাদের যে রেজাল্টের সেটার যে সম্ভাব্য রেজাল্ট ডেট সেটা কিন্তু পিএসসি খুব শীঘ্রই দিয়ে দেবে। তো যদি আড়াইশোটা ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু এটা বেশ চাপেরই বিষয় বটে। তো আড়াইশোটা ভ্যাকেন্সি থাকলে এবার কাট অফ কত যেতে পারে সেই নিয়ে কিন্তু আমার আজকের এই ভিডিও। তো মোটামুটি এই কাট অফটা ধরে চলো, আশা রাখছি তোমাদের উপকার আসবে। তোমরা যদি ইউআর ক্যান্ডিডেট হও, মোটামুটি তুমি ধরো একশো তিরিশ থেকে মোটামুটি একশো পঁয়ত্রিশ এই নাম্বারটা কিন্তু ধরে চলো প্লাস মাইনাস, ঠিক আছে। আর তুমি যদি ওবিসি হয়, আমি ওবিসিটা ভাগ করলাম না, তোমরা ধরে নিও ওটা মোটামুটি তোমরা একশো পনেরো থেকে একশো পঁচিশ মার্কসের মধ্যে হলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, ঠিক আছে। না হলে তো যে কোনো একটা হবেই, তোমাদের মন, তোমরা মেন্সের প্রিপারেশন স্টার্ট করবে, কিন্তু এই নাম্বারটা থাকলে মোটামুটি একটা সেফ স্কোর ধরতে পারো। যারা এসসি আছো তারা মোটামুটি ধরো একশো দশ থেকে একশো কুড়ি মার্কসের ধরে চলো, আর এসটি যারা আছো সেটা হচ্ছে মোটামুটি তুমি ধরো একশো দশ থেকে একশো পনেরো, ঠিক আছে। এবারে এসটিদের কাট অফটা কিন্তু একটু হাই যাবে, যেটা আপডেট পাচ্ছি, ঠিক আছে, যদি আড়াইশো প্লাস ভ্যাকেন্সি থাকে, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। মোটামুটি এই কাট অফটা ধরে চলো, আশা রাখছি তোমাদের কিন্তু একটু হলেও উপকার আসবে। কিন্তু মেন্সের প্রিপারেশন তোমাদের যাদের মনে হচ্ছে যে না হ্যাঁ আমার ইন জেনারেল একশো পঁচিশ থেকে একশো তিরিশ হচ্ছে, যাদের মনে হচ্ছে ইন জেনারেল একটা নাম্বার কি বললাম যে একশো পঁচিশ থেকে একশো তিরিশ হচ্ছে, then you can definitely prepare for main exam, ঠিক আছে। এটা তো তোমার ক্লার্কশিপেও কাজে লাগবে। তো এটা ছিল তোমার কাট অফ মার্কস এতটাই যেতে পারে। আর সবথেকে যেটা vaccancy কিন্তু এবার আড়াইশোর প্লাস বা তিনশোর কাছাকাছি থাকবে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং হতাহত ব্যাপার। আমিও হতা আমিও হতাশ হয়েছি ব্যাপারটা শুনে, কিন্তু কি করার আছে, করার তো কিছু নেই। ডেপুটেশনের পরে যে আপডেটটা এসেছে সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। বাকি তোমাদের কি মতামত কমেন্ট বক্সে জানিও। টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে চ্যানেল যুক্ত হয়ে যেও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাকি তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। Thank you.